সময় খুবই সংকীর্ণ। এখন আপনার সম্মুখে এখন আপনাদের সামনে আলোচনা করবেন কারি মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব, ছাত্র পীরগঞ্জ পীরটাঙ্গি ফাজিল মাদ্রাসা। আলোচনা শুরু করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া নাবিয়ানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। আম্মা বা'দু ফাইন্না খায়রাল হাদীসি কিতাবুল্লাহি ওয়া খায়রাল হাদী হাদী মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিল হামিদ। সকলে মহব্বতের সহিত আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। সাদাকাল্লাহুল আযীম। কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো, যে তোমাকে করল সৃজন তাকে ভুলে আছো। ওরে এই পৃথিবীর মালিক যিনি, জপ তারে নিশিদিন। ওরে এই পৃথিবীর মালিক যিনি, জপ তারে নিশিদিন। ওরে যার হাতেতে মরণ সবার, ওরে যার হাতেতে মরণ সবার, যার দয়াতে বাঁচো। কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো, তুই কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো। আলহামদুলিল্লাহ, পীরহাট নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও কওমি মাদ্রাসার উন্নয়নের উদ্যোগে একদিন ব্যাপী দিনের বেলা ষষ্ঠতম তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, সামনে আমার দিলদার ইমানদার মুমিন ভাই সকল এবং পর্দার আড়ালে আমার সম্মানিত মা এবং বোনেরা, সকলে মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। ভাই সাউন্ড কমলো কেন? সাউন্ড বাড়বে। প্রশংসা জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই করোনা নামক ভাইরাসের ভিতর থেকেও আপনাদেরকে আমাকে একত্রিতভাবে সমবেত করেছেন। আপনাদেরকে এসে কিছু শোনার এবং আমাকে এসে কিছু বলার তৌফিক দান করেছেন। সে কারণে মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে মহব্বতের স্বরে বলি আলহামদুলিল্লাহ।
দুরূদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত, তাজদারে মাদানী, নবীকুল শিরোমণি, ইমামুল আম্বিয়া, মেহবুবে কিবরিয়া, ইমামুল হারামাইন শরীফাইন, নবী মাক্কি, নবী মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সকলে পড়ছি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, সময় সংক্ষিপ্ত, তাই আমি ভূমিকা না গিয়ে সরাসরি আলোচনায় যাচ্ছি। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের ভিতর থেকে একটি আয়াতের একটি সূরার তিনটি আয়াত তেলাওয়াত করেছি। সে আয়াত সম্পর্কে কিছু কথা বলবো, যদি আমার মাবুদ তৌফিক দেন তো, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে নাযিল করেছেন। কে নাযিল করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে নাযিল করেছেন। এই কোরআনুল কারীমের ভিতরে আপনারা বলেন একশো চোদ্দটি সূরা আছে। এই একশো একশো চোদ্দটি সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জিনিসকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরা দিয়েছেন। কিন্তু কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নিজে যে কোরআনকে সৃষ্টি করেছেন এবং নিজে যে কোরআনকে এই দুনিয়াতে পাঠিয়েছেন, সে আল্লাহর নাম নিয়ে কোনো সূরা আছে? আপনাদের জানা আছে কারো আল্লাহর নাম নিয়ে কোনো সূরা আছে? নাই। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জিনিসকে কেন্দ্র করে কি সূরা দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি পশুকে কেন্দ্র করে দুইটি সূরা দিয়েছি, একটা সূরা বাকারা আর একটি সূরা ফিল। আমি মুমিনকে কেন্দ্র করে দুইটি সূরা দিয়েছি, একটা মুমিন আর একটা মুমিনুন। আমি দিনকে, আমি আল্লাহ, আমি রাতকে কেন্দ্র করে একটা সূরা দিয়েছি, সূরা শাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষকে কেন্দ্র করে একটি সূরা দিয়েছি, সূরা আন-নাস। আমি সারা পৃথিবীর কাফের বেঈমানকে কেন্দ্র করে একটি সূরা দিয়েছি, সূরা কাফিরুন। আমি সারা পৃথিবীর মহিলাকে এক জায়গায় কেন্দ্র করে আমি একটি সূরা দিয়েছি, সূরা আন-নাস। কিন্তু আমার যে নামগুলো রয়েছে, আমার যে নামগুলো রয়েছে, সেই নামের ভিতরে আমি একটা কোরআনের ভিতরেও আমার নাম দিয়ে কোনো সূরা নাযিল করিনি। আমার আল্লাহ বলছেন, এই পৃথিবীর মানুষ, আমি পৃথিবীতে কোরআন নাযিল করেছি, পৃথিবীতে কোরআন নাযিল করে দিয়ে আমি তোমাদেরকে দায়িত্ব দিয়েছি, কর্তব্য দিয়েছি, তোমরা যাতে এই কোরআনটাকে মান্য করে দুনিয়ায় ভালো কাজ করে আমি আল্লাহর জান্নাতে আসতে পারো।
হে পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, দেখো সারা পৃথিবীর জিনিসকে কেন্দ্র করে আমি কোরআনুল কারীমের ভিতরে বিভিন্ন জিনিসকে কেন্দ্র করে সূরা দিয়েছি, কিন্তু আমার নাম নিয়ে আমি কোরআনুল কারীমের ভিতরে কোনো সূরা নাযিল করিনি। আমার নাম ছিল কাহার, আমার নাম ছিল সাত্তার, আমার নাম ছিল কাদের, আমার নাম বাসির খালিক, আমার নাম কাদের। আমি এইগুলো নামের উপরে আমি কোরআনুল কারীমের ভিতরে কোন প্রকার সূরা নাযিল করিনি, কিন্তু আমি আল্লাহর একটি রহমতের নামের উপরে, একটি বরকতময় নামের উপরে, একটি রহমতময় নামের উপরে কোরআনুল কারীমের ভিতরে একটি সূরা নাযিল করেছি। সেই সূরাটির নাম হচ্ছে আর রহমান। আল্লাহ বলছেন, আমি পৃথিবীতে মানুষকে, মানুষের এই কোরআনুল কারীমের ভিতরে আর রহমান নামে একটি সূরা দিয়েছি। আর রহমান মানে কি জানেন? পরম করুণাময় অসীম দয়ালু। আল্লাহ বলছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা অন্যায় অশ্লীল কাজ করবে, অন্যায় অশ্লীল কাজ করার পরে যাতে তোমরা বিভ্রান্ত না হয়ে যাও, যার কারণে আমি কোরআনুল কারীমের ভিতরে একটি সূরা নাযিল করেছি আমার নাম দিয়ে, আমার নাম দিয়ে সূরা নাযিল করেছি। আমার নামটাকে কখনো তোমরা ভুলে যেও না। আমার নাম রহমান, আমি পরম করুণাময়। গোটা পৃথিবীর মানুষ যদি একত্রিতভাবে গুনাহ করে আর মানুষ যদি আমার কাছে এসে ক্ষমা প্রার্থনা করে, আমি রহমান তাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, দুনিয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি দুনিয়াতে রহমান, দুনিয়াতে রহমান, আর কিয়ামতের ময়দানে হয়ে যাব আমার নাম কাহার। দুনিয়াতে রহমান মানে হচ্ছে পরম করুণাময় অসীম দয়ালু, আর কিয়ামতের মাঠে কাহার হয়ে যাওয়া মানে হচ্ছে জবরদস্ত বিচার করনেওয়ালা, যাকে ধরবে তো ধরবে, ছাড়ার কোনো কৈফিয়ত থাকবে না। আল্লাহ বলছেন, দুনিয়াতে তোমরা যত অন্যায় অশ্লীল কাজ করে নেবে, কাজ করার পরে তোমরা যদি আমাকে স্মরণ করে নাও, একবার যদি আমাকে স্মরণ করে নাও, আমার রহমানের কাছে তুমি যদি চলে এসো, আমি রহমান তোমাকে মাফ করবো। শুধু নয়, দুনিয়াতে তুমি যতগুলো অন্যায় কাজ করেছিলে, দুনিয়াতে যতগুলো তুমি অন্যায় কাজ করেছিলে, ওই অন্যায়ের কাজগুলোর পরিবর্তে যতগুলো গুনাহ তুমি করেছিলে, যতগুলো অন্যায় গুনাহ করেছিলে, এই গুনাহগুলো যখন তুমি আমি রবের কাছে, আমি রহমানের কাছে যখন মাফ চাইব, আমি তোমার গুনাহকে তো মাফ করে বই করব, শুধু মাফ করব না, যতগুলো গুনাহ তুমি করেছিলে ওর সমপরিমাণ নেকি আমি তোমার আমলনামায় দিয়ে দেব। আমার আল্লাহ বলছেন একবার খালি চেয়ে দেখ, মাবুদের কাছে চেয়ে দেখ, একবার চেয়ে দেখ আমি কি করতে পারি। সারা পৃথিবীর বাদশার কাছে যতই যা চাও কিছুই পাবা না, কিছুই পাবা না। আপনারে কিনা আমার আল্লাহ বলছেন, আমার আল্লাহ নবী বলেন, দুনিয়াতে কোনো বাদশার কাছে কেউ যদি কোনো জিনিস চাইতে যায়, দুনিয়াতে কোনো বাদশার কাছে কোনো জিনিস কেউ যদি চাইতে যায়, তাহলে বাদশা রাগ হয়ে যায়, তাহলে বাদশা মন খারাপ করে নেয়। দুনিয়ার বাদশার কাছে চাইলে বাদশা রাগ হয়। আর আমার আল্লাহ এমন একজন বাদশা, আমার আল্লাহ বলছেন আমি আমার বাদশা, আমারে আমাকে আমার কাছে কেউ যদি না চায় আমি রাগ হই। তাহলে দুনিয়ার বাদশার কাছে চাইলে, দুনিয়ার বাদশার কাছে চাইলে বাদশা রাগ হয়, আর আমার আল্লাহর কাছে চাইলে আমার আল্লাহ খুশি হয়ে যায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াতে বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম, হে মুমিন বান্দাগণ, ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো, ফাযকুরুনি আযকুরুকুম, আমি তোমাকে স্মরণ করব। আমার আল্লাহ বলছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। আমাদের দায়িত্ব দিয়ে দিলেন, এখন আমরা স্মরণ করব কিভাবে? তারপরের আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আমার কাছে যখন চাইবা, আমাকে যখন স্মরণ করবা, দুইখানা জিনিস নিয়ে তোমরা আমাকে স্মরণ করো, বিস-সবর, তোমরা ধৈর্য ধারণ করো, শুকরিয়া জ্ঞাপন করো, ধৈর্য ধারণ করো, ওয়াস-সালাহ, এবং সালাত আদায় করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ সবর করনেওয়ালাদের সঙ্গে রয়েছি। কারণ আমার নাম রহমান, রহমানের কাছে যে যা চাই তাই পেয়ে যায়। আমার নাম রহমান, আমার কাছে চাও, আমার কাছে নাই এমন কোন জিনিস নাই। আল্লাহ নবী বলেন যে তোমরা যদি কোন জায়গায় যদি বিপদে পড়ো, সব চাইতে ছোটতম বিপদ, সেই বিপদটি হচ্ছে তোমার পায়ের জুতোর ফিতাটাও যদি ছিঁড়ে যায়, তাহলে আল্লাহর কাছে চেয়ে নাও। জুতোর ফিতেটাও যদি ছিঁড়ে যায় আল্লাহর কাছে চেয়ে নাও। আর সব চাইতে বৃহত্তম জিনিস যদি তুমি আল্লাহর কাছে পেতে চাও, তাহলে আল্লাহকে বললো, হে আল্লাহ, আপনি আমাকে জান্নাতুল ফেরদাউসের অধিবাসী বানায় জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী এই শিক্ষা দিয়ে গেছেন। আমার ভাইরা, সময় সংক্ষিপ্ত, আমি বলতে চাচ্ছি আর রহমান পরম করুণাময় অসীম দয়ালু আমার আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীকে লালন পালন করেন। কিভাবে লালন পালন করেন একবার শুনুন। সারা পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন লালন পালন করছেন, সারা পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন খাওয়াচ্ছেন, দাওয়াচ্ছেন। আমরা এত অন্যায় কাজ করছি, তারপরও আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রাগ করেন না। কিভাবে বুঝবেন? আমার ভাইরা, আমি আপনাদের এইখানকার একজন লোকের সাথে, বৃদ্ধ লোকের সাথে দুর্ব্যবহার করলাম। কি ব্যবহার করলাম? দুর্ব্যবহার করলাম। ওই দুর্ব্যবহার করার কারণে আমি সেই লোকটাকে বললাম, ভাই কিংবা চাচা কিংবা বাবা, আমার ভুল হয়ে গিয়েছে, আপনি আমাকে মাফ করে দেন। আমার ভুল হয়ে গিয়েছে, আমার অন্যায় হয়ে গিয়েছে, আপনি আমাকে মাফ করে দেন। ওই লোকটি যদি দয়ালু হয়, ওই লোকটি যদি ভালো হয়, ওই লোকটি যদি আমার ওপর রহম করে, তাহলে সে বলবে ঠিক আছে যাও, তুমি যখন অন্যায় কাজ করে নিজের ভুল নিজে বুঝতে পেরেছ, অতএব যাও যাও, আমি তোমাকে মাফ করে দিলাম, আমি তোমার ওপর আর রাগ করবো না, আমি তোমার ওপর আর রাগান্বিত হয়ে নেই, যাও আমি তোমাকে মাফ করে দিলাম। ওই ব্যক্তিকে শুধু মাফ করতে পারবে, এছাড়া আর অন্য কিছু করতেই পারবে না। ওই ব্যক্তি শুধু মাফ করতে পারবে, তাছাড়া অন্য কিছু করতে পারবে? আমার আল্লাহ বলছেন, হে পৃথিবীর মানুষ, আমি তোমাকে বলেছি সালাত আদায় করো, আমি তোমাকে বলেছি রোজা রাখো, আমি তোমাকে বলেছি দুনিয়ায় ভালো কাজ করো, নারীদেরকে বলেছি তোমরা পর্দায় চলো, তোমরা বেপর্দায় ঘোরাফেরা করবা না। কিন্তু আমরা মানুষ, সারা পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন লালন পালন করছেন। আমার আল্লাহ আমাদেরকে বললেন তোমরা সালাত কায়েম করো, আমরা মানুষ সালাত কায়েম করি না। আমার আল্লাহ বলছেন তোমরা রোজা রাখো, আমরা রোজা রাখি না। আমার আল্লাহ বললেন তোমরা দান সদকা করো, আমরা দান সদকাও করি না। মহিলাদেরকে বললেন তোমরা পর্দা করো, বেপর্দায় চলাফেরা করো না, বেপর্দায় চলাফেরা করলে জাহান্নামে যেতে হবে। আমার আল্লাহ এতগুলো নির্দেশ দিয়েছেন, আমরা সেই নির্দেশগুলো পালন করি না, সেই নির্দেশগুলো আমরা কোনো সময় পালন করি না। তারপরও আমার মাবুদ আমাদেরকে খাওয়ান দাওয়ান চলাফেরা করান সব চাইতে আমাদেরকে পৃথিবীতে সব চাইতে আমাদেরকে পৃথিবীতে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে অক্সিজেন। এই অক্সিজেনটা আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষকে বিনা পরীক্ষা বিনা টাকায় দিয়ে যাচ্ছেন। আমার আল্লাহ বলছেন আমার নাম রহমান, দুনিয়ায় যা চাইবি দুনিয়ায় অন্যায় কাজ করেছি, আমি মাবুদের কাছে চেয়ে নে, সব গুনাহ মাফ হয়ে যাবে। আমার আল্লাহর নবী বলেন, জাহান্নামকে নিবানোর জন্যে, জাহান্নামকে নিবানোর জন্যে, জাহান্নামকে নিবানোর জন্যে আমি আপনাদের সামনে রহমানকে তুলে ধরার চেষ্টা করছি। রহমান কত বড় দয়াবান, আমি আপনাদের সামনে বোঝানোর চেষ্টা করছি। আর রহমান কত বড়। আমার আল্লাহর নবী বলেন, জাহান্নাম এত উত্তপ্ত হয়ে চলছে, জাহান্নাম এত উত্তপ্ত হয়ে চলছে, সমস্ত পৃথিবীর সমুদ্রের পানিগুলোকে যদি সমুদ্র সারা পৃথিবীর নদী নালা খাল বিল সমুদ্রের পানিগুলোকে যদি জাহান্নামের ভিতরে ঢেলে দেওয়া হয় তো জাহান্নাম নিভে যাবে। জোরে বলেন নিভবে, জোরে বলেন নিভবে। সারা পৃথিবীর সমুদ্রের পানিগুলোকে দিলেও জাহান্নাম নিভবে না, বরং জাহান্নামের আগুন আরো উত্তপ্ত হবে। আমার আল্লাহর নবী বলেন, সারা পৃথিবীর পানি জাহান্নামকে নিভাতে সক্ষম হবে না, বরং পানিতে জাহান্নাম আরো উৎকৃষ্ট হবে, জাহান্নাম আরো উত্তাপ, জাহান্নাম আরো উত্তাপ বাড়বে। কিন্তু দুনিয়াতে দুইটি ফোঁটা পানি কেউ যদি ব্যবহার করে, দুই ফোঁটা পানি যদি কেউ যদি ব্যবহার করে, আমার আল্লাহ নবী বলেন, দুনিয়াতে এমন একটি পানি আছে, এক সাগর লাগবে না, এক নদী লাগবে না, এক ডোল লাগবে না, এক জল লাগবে না, এক গিলাস লাগবে না, এক চামচ লাগবে না, দুইটি ফোঁটা পানিতে জাহান্নাম নিভে তরল হয়ে গিয়ে বরফ হয়ে যাবে, জাহান্নামের উত্তাপ থাকবে না। সেই দুইটি ফোঁটা পানি কি আমার আল্লাহ নবী বলেন, দুনিয়াতে অন্যায় কাজ করে ফেলেছো, তুমি স্বীকার করছো আমি দুনিয়াতে ভুল কাম করেছি, রাত্রি গভীর বেলায় উঠে যাও, রাত্রিতে উঠে যাও, গভীর রাত্রিতে এই কনকনা শীতে তুমি যদি উঠে মশাটা পেরে দিয়ে দুই রাকাত সালাত আদায় করার পরে আল্লাহর কাছে দুটি হাত তুলে যদি বলো, মাবুদ আপনি আমাকে ক্ষমা করে দেন, মাবুদ আমি অন্যায় করেছি ক্ষমা করে দেন। আপনি যখন এই দোয়া করতে করতে আপনার চোখের এক গাল দিয়ে চোখের যে ফোঁটাগুলো পানি বের হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, দুইটি ফোঁটা চোখের পানি যদি তুমি বের করে দিতে পারো, হাতটা জাহান্নাম একবারে বরফের মতো ঠান্ডা হয়ে যাবে তোমার জন্য। আমার আল্লাহ জাহান্নামকে হারাম ঘোষণা করবেন। এর নাম হচ্ছে রহমান। আমার আল্লাহ বলছেন, হে পৃথিবীর মানুষেরা, অন্যায় কাজ করার পরে তোমরা আমাকে স্মরণ করে নাও, আমি তোমাদেরকে স্মরণ করব। ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার ভাইরা, আমি বলতে চাচ্ছিলাম যে আর রহমান আমাদের কত বড় একটি জিনিস। সময় সংক্ষিপ্ত, অনেক কথা বলার ছিল, কিন্তু আপনাদের সামনে আমি বলতে পারলাম না। যদি আমার মাবুদ কোনোদিন তৌফিক দেয় আপনাদের সামনে এসে বলবো ইনশাআল্লাহ। আমার বাসাটা আপনারা আমাকে পরিচয় দিলে সবাই চিনতে পারবেন। আমার বাসাটা হচ্ছে রাউতনগরে। আমার ভাইরা, আমি আপনাদের এখানে মেহমান স্বরূপ একজন এসেছি কিছু কোরআন হাদিসের আলোচনা শোনানোর জন্য। আজকে শুক্রবারের দিন, আমি আপনাদের সামনে আর আলোচনা লম্বা করতেছি না, এই মধ্যে আমার আলোচনা আমি শেষ করতেছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।